আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই কিভাবে জিনকে শাস্তি দিবেন। ধরে নিন কোনো ব্যক্তিকে জিনে ধরেছে অথবা জিনে আসর করেছে, তাহলে ওই জিনকে কিভাবে আপনি শাস্তি দিবেন, যেই নিয়মে শাস্তি দিয়ে জিন ওই ব্যক্তির শরীর থেকে পালাতে বাধ্য হয়ে যাবে, মানে জিন সাথে সাথে ওই ব্যক্তিকে ছেড়ে দিয়ে চলে যাবে। আজ আমরা এই বিষয়ে সংক্ষেপে গুরুত্বপূর্ণ এই ছোট্ট আমলটা শিখে রাখার চেষ্টা করব। আশা করি ইনশাআল্লাহ যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বোনেরা তদবির জগতে কাজ করতে চাচ্ছেন অথবা করতেছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা আমরা কিভাবে করব? প্রথম পরামর্শ থাকবে, এই আমলটা করার জন্য আমরা কাঁচের গ্লাসে করে এক গ্লাস পানি নিব। আবার বলছি, এই আমলটা করার জন্য আমরা কাঁচের গ্লাসে করে এক গ্লাস পানি নিব। এরপরে পবিত্র অবস্থায়, অজু অবস্থায়, পবিত্র জায়গায় বসে এই এক গ্লাস পানি পড়ে নেওয়ার চেষ্টা করব। ধরে নিন আমি আমার হাতে কাঁচের গ্লাসে করে এক গ্লাস পানি নিয়েছি। এখন তিনবার ইস্তেগফার পড়ব। অবশ্যই এই ইস্তেগফারটি পড়ার চেষ্টা করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যদি জানা না থাকে আমার সাথে সাথে আবারও পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে দুরূদ শরীফ পড়বেন তিনবার। কোন দুরূদ শরীফ পড়বেন? পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য। আর যদি কোনো ব্যক্তি দুরূদে ইব্রাহিম পড়তে না পারেন, তাহলে কষ্ট করে এই ছোট্ট দুরূদ শরীফটি অবশ্যই তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন হয়তোবা অনেকের অন্য দুরূদ শরীফ জানা থাকতে পারে, যদি থেকে থাকে তাহলে আপনি আপনার ওই দুরূদ শরীফটি তিনবার পড়ে নেবেন। এরপরে আমাদেরকে পবিত্র কুরআনুল কারীমের এই ছোট্ট সূরাটি পড়তে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখন এই সূরাটি সূরা ইনশিরাহ একবার পড়া হয়ে যাবে, সাথে সাথে আমরা কাচের গিলাসে করে যে পানিটা নিয়েছি ওই পানিতে একটি ফু অথবা দম করব। যেমন সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে সূরা ইনশিরাহ বিসমিল্লাহ সহ তিনবার পড়বেন। প্রথমবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা একবার পড়বেন, আর বাকি সময় শুধু বিসমিল্লাহ বলে সূরাটি পড়া শুরু করবেন। তিনবার পড়বেন, পানিতে তিনটি ফু অথবা দম করবেন। সর্বশেষ অবশ্যই একবার দুরুদে ইব্রাহিম পড়বেন। আবারও বলছি, প্রথমে আপনি যে কোনো দুরূদ শরীফ পড়েছেন পড়েছেন, কোনো সমস্যা নেই, কিন্তু সর্বশেষ এসে একবার অবশ্যই দুরুদে ইব্রাহিম পড়বেন। আর ওই এক গ্লাস পানিতে দুইটি ফু অথবা দম করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমরা এক গ্লাস পানি সূরা ইনশিরার মাধ্যমে এই আমলের মাধ্যমে পড়ে নিয়েছি। এখন এই পানিটা কিভাবে ব্যবহার করব অথবা কিভাবে আমরা জিনকে শাস্তি দিব? সম্মানিত দর্শক শ্রোতা, যেই ব্যক্তির উপরে জিনে আসর করেছে, জিনে ধরেছে, এই এক গ্লাস পানি প্রয়োজনে এর সঙ্গে পানি একটু মিশায় নেবেন। পানি মিশায়া যেই ব্যক্তিকে জিনে আসর করেছে ওই ব্যক্তির মুখে খুব জোরে জোরে এই পানিটা মারার চেষ্টা করবেন, খুব জোরে। প্রয়োজনে এই এক গ্লাস পানির সঙ্গে আরো পানি মিশাইবেন। এরপরে পানিটা বালতিতে রাখবেন। এরপরে গিলাস দিয়ে গিলাসে পানি ভরে ভরে ওই রোগীর চোখে জোরে জোরে ওই পানিটা মারার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ যদি সঠিকভাবে এই আমলটা করে আপনি যখন ওই পড়া পানিটা ওই জিনের রোগীর মুখে মারতেছেন, শরীরে মারতেছেন, তখন ওই জিনের শরীরে অশান্তি শুরু হয়ে যাবে, জ্বালা শুরু হয়ে যাবে, যার কারণে সহ্য করতে না পেরে সাথে সাথে ওই রোগীকে ছেড়ে দিয়ে চলে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা তদবির জগতে কাজ করতে চাচ্ছেন অথবা করেন, আপনারা চাইলে এই আমলটা করে দেখতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, বিশেষ করে যারা তদবির জগতে আসতে চাচ্ছেন, কাজ শিখতে চাচ্ছেন, কবিরাজি চিকিৎসা শিখতে চাচ্ছেন, তাদের জন্য বলছি, যারা এই মন নিয়ে ঘোরাঘুরি করছেন কিন্তু ভালো লোক পাচ্ছেন না, আপনাদেরকে বলছি যদি এই মন আপনার থেকে থাকে তাহলে এই ভিডিওতে অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন এবং আমি যেই নাম্বার দিব হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার ঠিকানা, আপনার অ্যাড্রেস সবগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমি ইনশাআল্লাহ অনলাইনের মাধ্যমে, বিশেষ করে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আপনাদেরকে এই তদবির জগতের সকল আমলগুলা শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, যদি বাংলাদেশের 64 65টি জেলা থেকে থাকে, 68টি জেলা থেকে থাকে, প্রত্যেক জেলা থেকে একজন, আবারও বলছি প্রত্যেক জেলা থেকে একজন, এর বেশি লোক হলে আমি আপনাদেরকে শেখাতে পারবো না, কারণ আমি সবসময় ব্যস্ত থাকি। এজন্য প্রত্যেক জেলা থেকে একজন। এজন্য পরামর্শ থাকবে আপনার ঠিকানা, অ্যাড্রেস তো অবশ্যই দিবেন এবং আপনার ভোটার আইডি কার্ডও দিবেন, আপনি কোন জেলায় আছেন, কোথায় আছেন, যাতে আমি সঠিকভাবে বুঝে নিতে পারি যে না আপনি এই জেলার লোক। একই জেলার দুইজন লোককে সুযোগ দেওয়া হবে না, যে কোনো জেলা থেকে জাস্ট একজন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে যদি সময় দিয়ে, মন দিয়ে, শ্রম দিয়ে শিখে নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।